হ্যালো ফ্রেন্ডস, ভর দুপুরবেলা মাথায় রোদ নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? আরে বাবা, মেয়ে ষষ্ঠীর বাজার করতে যাচ্ছি। শুধু কি জামাইকে দিলে হবে নাকি? মেয়ে কি বানের জলে ভেসে এসেছে? তাই বাবার পয়সায় কেনাকাটি করতে যাচ্ছি। অনেক কিছু কিনেছি জানো তো, তোমরা অবশ্যই গোটা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। চলো মেয়ে ষষ্ঠীর বাজার দেখবে। Hello friends, welcome back to my channel. আমি রানু, চলে এলাম আজকে আরও একটা বেঙ্গলি সুপার ডুপার ঝাঁ চকচকে ভ্লগ নিয়ে। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। এখন তো আমি বাপের বাড়ি এসেছি, ভাবলাম বাপের বাড়িতে গিয়ে অনেক ভ্লগ করব, অনেক রিলস বানাবো, কিন্তু এখানেও দেখছি সেই ল্যাদ খেয়ে পড়ে থাকা। শ্বশুর বাড়িতে যেমন সময় বিশেষ পাই না, কিন্তু বাপের বাড়িতে দেখলাম ও বাবা শুয়ে বসেই আমার দিন কাটছে। তো যাই হোক, এখন ভ্লগটা আরম্ভ করি, দেখো কি হতে যাচ্ছে। ভর দুপুরবেলা ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়লাম। আরে বাবা, অনেক কিছু কেনাকাটি তো করতে হবে নাকি? তো বাড়ি থেকে বেরিয়ে গেলাম, গেলাম ধনেখালিতে। প্রথমেই একটা জুতোর দোকানে ঢুকলাম। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর জুতো, আমার কিন্তু দেখে খুবই পছন্দ হয়েছে। বাবাকে প্রথমেই বলেছি, দেখো বাবা জুতো নেবো। এই যে এই জুতোটা আমি নিয়েছি। কেমন হয়েছে বলো তো? খুব একটা ডিপ কালার নয়, আমার একটু হালকা কালারই পছন্দ। এইবার বেরিয়ে পড়লাম জুতোর দোকান থেকে। চলে এলাম একটা শপিং মলে, এম বাজারে চলে এলাম। আরে বাবা, অনেক কিছু তো কেনাকাটি আছে নাকি, কিনতে টিনতে হবে। এই যে প্রথমেই ঢুকেই কসমেটিক্সের কাছে চলে এলাম। এখানে একটা ক্রিম কিনলাম আর একটা শ্যাম্পু কিনলাম। তো আমি তো একটা ভেবে আসা যে আমি এগুলো কিনবো, আর এখানে এসে তো লিস্ট ক্রমশ বেড়েই যাচ্ছে, মানে কী নেবো কী নেবো। আর শপিং মল কিন্তু আমার খুব ভালোই লাগে জানো তো, বেশি ভালো লাগে ঘুরে ঘুরে দেখতে। তোমরা আমার মতন দেখো কি না বলো, মানে ঘুরে ঘুরে দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর এখানে দেখো জামা কাপড়ের কালেকশানও কিন্তু খুব সুন্দর, ব্যাগেরও কিন্তু খুবই সুন্দর কালেকশান আছে এখানে। তো যাই হোক, কিনেছি কিনেছি এখানে একটা জিনিস দেখো। আচ্ছা বলো তো এই সালোয়ারটা আমাকে মানাবে কি না? আমি কিন্তু এইটা কিনেছি, রেড কালার আমার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে? শুধু নিজের কিনলে হবে, ছেলেরও তো কিনতে হবে। এইখানে বল দেখছি সানিসের জন্য, এখান থেকে একটা এই যে হাতে বল নিয়েছি, এইরকম একটা আলো জ্বলা বল নিলাম, জানি না ওর পছন্দ হবে কি না। মেয়ে ষষ্ঠীর বাজার অনেক কিছুই হলো, আমার তো খুবই ভালো লেগেছে। তো যাই হোক, অনেক তো টুকটাক কেনাকাটি করলাম, এবার তো এখান থেকে বেরোতে হবে। তো এই শপিং মলকে এবার বাই বাই করি, এবার এখান থেকে বেরিয়ে পড়ি। চলো বন্ধুরা, আবার ছাতা মাথায় দিয়ে কোথায় যাচ্ছি? আরে বাবা, আইসক্রিম খেতে যাচ্ছি। এই যে মিয়া অমরে চলে এলাম আইসক্রিম খাবো বলে, দেখি এখানে কি আছে।
এখানে এসেই প্রথমে আইসক্রিম খেলাম, কিন্তু শুধু আইসক্রিম খেলে কি মন ভরে? না, ভালো লাগছে না। এত কিছু খাবার দেখতে পাচ্ছি, আরে বাবা নেবো নেবো। তো এখানে প্রথমেই আমি কিন্তু কেক কিনেছি। কেক দেখো এখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ফ্লেভারের কেক, আর খেতেও টেস্টি। তার সঙ্গে কুকিজও কিনেছি। তো এই যে দেখতে পাচ্ছ এইগুলো সব নিয়েছি, mango flavour, red velvet, chocolate, এইগুলো নিয়েছি। তো এখানে আর বসে খেলাম না, কেন আইসক্রিম খেয়েছি। এবার যাই হোক বাড়ি যাওয়া যাক। বাসে উঠে পড়েছি, এবার বাড়ি ফিরি। মেয়ে ষষ্ঠীর বাজার তো অনেক কিছু কিনলাম, মানে আমি কিন্তু সত্যি কথা বলতে আমি আমার কিনেছি আর ছেলের কিনেছি, জামাইয়ের কিন্তু কিছু কিনিনি, কারণ মেয়ে আগে। কি বলো বন্ধুরা, মেয়ে তো আগে, নাকি সবসময় জামাই জামাই করলে হবে? জানলার ধারে বসে প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। আমার কিন্তু এইসব দেখতে দেখতে যেতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে বলো? ফিরে এসেই কেকটাই তোমাদের সাথে শেয়ার করলাম, বাদবাকি কী কী কিনলাম সেগুলো ঠিক ভিডিওতে তোমরা দেখতে পাবে পরে কোনো না কোনো সময়। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই যে আমার প্রিয় মেহেন্দি গাছ আর পাখির আওয়াজ শুনতে পাচ্ছ? আমার কিন্তু এই পরিবেশটা সত্যি খুব ভালো লাগে। এত গাছ আছে, মাথার ওপর দিয়ে পাখি উড়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। লাইক আর শেয়ার করতে ভুলো না। তাহলে আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। চলো টাটা।